একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি কাঁঠালের পরোটা বানিয়ে দেখাবো। pdebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি পাকা কাঁঠালই নিয়েছি, এবার বীজটা ছেড়ে নিয়েছি। বীজটা ছেড়ে নেওয়ার পর আমি ভালোভাবে চাইনিয়ে নিয়েছি। আপনারা যদি কখনো কাঁঠালের পরোটা না বানিয়ে খেয়ে থাকেন তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। তো অনেকগুলো আমি গোদা বের করে নিয়েছি কাঁঠাল থেকে, আর আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি। দেখুন অনেক কিন্তু গাঢ়। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো এবার ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো আমি ময়দা দিয়ে পরোটা আমি করে নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার এক চিমটি আমি নুন দিয়ে দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য। এবার দিয়ে দিলাম ঘি। ঘিটাও আমি দিচ্ছি ফ্লেভারের জন্য। এই জায়গাতে কিন্তু সাদা তেল দিয়ে করা যাবে। এবার ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর পরোটার ডোয়াটা কিন্তু নরমই হবে, শক্ত হবে না। আপনারা চাইলে কিন্তু শক্ত করতে পারবেন, কিন্তু কাঁঠাল ফ্লেভারটা এত থাকবে না, তার জন্য ড্রটা কিন্তু নরমই হবে। আমি আরও একটুখানি ময়দা মিক্সড করে নিয়েছি। তো পরোটার ড্রটা আমি রেডি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি ঘি নিয়ে নিয়েছি হাতে লাগানোর জন্য। বা যেখানে আমি বেলবো সেখানেও আমি ঘিটা লাগিয়ে নিয়েছি। আমরা যেভাবে রুটি বা পরোটা বানিয়ে থাকি এইভাবে আমি এটা গোল করে নিয়েছি। আর পরোটা কিন্তু একদম গোল হবে না, কেননা পরোটার ডোয়াটা অনেক নরম তাই। তো পরোটা আমি একটু হালকাই করে নিয়েছি, আপনারা চাইলে একটু ভারীও করে নিতে পারেন। তো আমি একটা পরোটা বানিয়ে নিয়েছি, এবার আমি হাতে উঠিয়ে নিয়েছি, বাকিগুলো আমি একভাবেই করে নেব। তো তাও আমি বসিয়ে দিয়েছি, আমি ঘিটা লাগিয়ে নিয়েছি। এবার পরোটা আমি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা কম দিয়ে করতে হবে। এবার আমি পাল্টিয়ে নিচ্ছি। কাঁঠালের গোদার পরোটাটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, মুখে কিন্তু লেগে যাবে। তো আমি একটা পরোটা বানিয়ে নিয়েছি, বাকিগুলো আমি একভাবেই বানিয়ে নেব। আবার বলছি চুলার আঁচটা কম দিয়ে পরোটাগুলো করে নিতে হবে। তো আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিয়েছি। যারা কখনো কাঁঠালের পরোটা না বানিয়ে খেয়েছেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার আমি কনডেন্স মিল্ক গার্নিশ করে নিয়েছি পরোটার উপরে। এটা অপশন, এটা আপনারা দিয়েও হবে, এটা না দিলেও হবে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।